খুব ভালো লাগে আকা ফ্যাশন ডে মানে একটা বিগ ইভেন্ট চলছে ফ্যাশনের সংজ্ঞাটা আপনার কাছে জানতে চাইছি আপনার পার্সোনালি কি মনে হয় ফ্যাশনের সংজ্ঞাটা কি হতে পারে ফ্যাশন আমার কাছে যেটা আরামদায়ক ফ্যাশনের ক্ষেত্রে আমার কাছে আরামটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যা আমি পড়ছি সেটা আমাকে মানাচ্ছে কিনা এই তো আর আরেকটা জিনিস আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি সেটা হচ্ছে আমাদের দেশীয় পণ্য দ্বারা তৈরি যে সমস্ত যেমন ধরেন আজকের আমার লুকের কথাই যদি বলি সারিটা মুসলিম গহনা পার আমাদের দেশীয় সো আমাদের দেশীয় পণ্য দ্বারা তৈরি পোশাক অলঙ্কার আমার ভীষণ পছন্দ আমি একটা অভিনেত্রীদের প্রসঙ্গে যাই অনেকেই বলছেন যে অভিনেত্রীরা বাংলাদেশের ছবি যে যারা আছেন অনেকেই পোশাক আশাকের মাধ্যমে তারা নজর কাড়ার চেষ্টা করেন এবং ক্যামেরার ফ্রেমে আসার চেষ্টা করেন এটা মানে কতটুকু আপনি যৌক্তিক মনে করেন এই প্রশ্নটি কারা বলছে যারা আপনার ফ্যান ফলোয়ার আছে তারাই কমেন্ট বক্সে বলছে বা মিডিয়া অনেকে কর্মী বলছে যে হয়তো সে নতুন রূপে ফিরছে এই কারণে যে তারা যেন তাদেরকে ফোকাস দেয় এখন ধরেন আমি আমার জীবনের প্রথম কাজ হচ্ছে সিসিমপুর দুই সালে আমার অভিনয় জীবন শুরু তো সেই সিসিমপুরের সুমনাকে এখন পর্যন্ত সারা বাংলাদেশের মানুষ চেনে তারপরে বিয়ে শাদি হলো বাচ্চা কাচ্চা হলো আমার জীবনে প্রথম সিনেমা হালদা মানুষ বিশটা তিরিশটা পঞ্চাশটা সিনেমা করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় না আমি প্রথম সিনেমা দিয়ে দেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী তো আমি বাংলাদেশ থেকে কি ফোকাস চাইবো কীভাবে এই মানে আমি বুঝলাম না আমার আমি সারা জীবন ফোকাস পেয়ে এসেছি তো আর এই তো ভাইরাল একটা শব্দ যে শব্দটির মাধ্যমে এখন মানে বলবো যে showbiz পাড়া সব সময় আটকে থাকে ভাইরাল হওয়ার একটা টেন্ডেন্সি সব শিল্পীদের মধ্যেই লক্ষ্য করা যায় আপনার কি মনে হয় আসলে এটা এটা হচ্ছে কেন মানে ভাইরাল হওয়ার টেন্ডেন্সি কেন সবার মধ্যে আপনারা আসলে ভাইরাল আমি যদি অনেস্ট উত্তর দেই ভাইরাল হওয়ার প্রবণতা শিল্পীদের মধ্যে না ভাইরাল হওয়ার প্রবণতা হচ্ছে চ্যানেল এবং পত্রিকাগুলোর মধ্যে কারণ এটা আপনাদের কাজের কাজের এবং আপনাদের উপার্জনের আমি কিন্তু সত্যি উত্তর দেব রাখতে পারবেন তো আচ্ছা আমি আমার ওজন কমবার পর এটা কিন্তু একদম আমার ব্যক্তিগত জার্নি এটার সাথে আমার কাজের কোনো সম্পর্ক নেই ওজন কমবার পর আমার অমিতাভ রাজা চৌধুরীর একটা ওয়েব সিরিজে অভিনয় করেছিলাম বোধ হৈচইতে সেটার প্রমোশনের কারণে ডেলি স্টারের সাথে আমার ডেলি স্টার আমার একটা ইন্টারভিউ করতে চায় তো সেই ইন্টারভিউর দশটা প্রশ্নের মধ্যে একটা অংশে ছিল যে ওজন কমেছে ডেলি স্টারের মনে হয়েছে যে ওটাই সবচাইতে গুরুত্বপূর্ণ লাইন ওটা হেডলাইন হলো প্রথম আলোর মনে হলো এটাকে নিউজ করতে হবে প্রথম আলো থেকে মঞ্জুর কাদের জিয়া আমাকে ফোন করলেন এবং আমি মনে করেছি হ্যাঁ একবার তো কথা বলাই যায় কারণ পৃথিবীর সকল দেশের অভিনেতা অভিনেত্রীরাই বা তারকারা যারা একসময় তারকা ছিলেন না যেমন সারা আলী খান যখন অতিরিক্ত ওজনের ছিলেন তখন তিনি তারকা ছিলেন না তারপরেও তার ওজন কমা সোনম কাপুর সারা আলী খান তাদের ওজন কমা নিয়ে শত শত নিউজ হয়েছে তারা কিন্তু তারকা হবার পর এটা করেনি তো আমাদের দেশে যেহেতু আমি পরিচিত মুখ আমি একবার কথা বলতে চেয়েছি প্রথম আলোর সাথে আমি একবার কথা বলেছি সেটাও মঞ্জুর কাদের জিয়ার ফোনের কারণে তারপরের গত এক বছরের প্রথম আলো যত নিউজ করেছে আমার কারণ আমি ফেসবুকে ঈদের দিনের ছবি দিয়েছি সেটাও নিউজ জন্মদিনের ছবি দিয়েছি সেটাও নিউজ এবং সেই নিউজের মাঝখানে একটা বড় অংশ আমার ওজন কমার স্টোরি এবং বাংলাদেশের আর একটি পত্রিকার সাথে একটি টিভি চ্যানেলের সাথে আমি কথা বলিনি আপনারা আপনাদের প্রয়োজনে এটাকে নিউজ বানিয়েছেন ভাইরাল হওয়া আপনাদের প্রয়োজন চ্যানেলের প্রয়োজন পত্রিকার প্রয়োজন অভিনেতার প্রয়োজন না এবং আরেকটা কথা বলি আমাকে গত এক বছরে এমন কোনো টিভি চ্যানেল নেই এবং এখানে যারা আছেন আমি একদম নাম ধরে ধরে বলতে পারবো বাংলা ভিশন এনটিভি টিভি আট টিভি একাত্তর টিভি সময় টিভি এমন কোনো টিভি চ্যানেল নেই যে চ্যানেল থেকে প্রতি মাসে আমাকে অন্তত একবার ফোন করা হয় না যে আপ আপনার সাথে কথা বলতে চাই কি বিষয় এমনি না এমনিতে আমি কথা বলবো না যখন আমার ছবি রিলিজ হবে আমার ওটিটিতে কোনো ফিল্ম রিলিজ হবে তখন আমি কথা বলবো কাজ নিয়ে কথা বলবো উত্তর না শেষ করে নেই তারপরে আপনি যেটা বলেছেন ভাইরাল সময়ের সাথে সাথে টার্ম বদলেছে আমি একটু আগেও বলছিলাম যে আমরা যখন স্কুলে পড়েছি আমি দশকে বড় তো আমাদের সবার ঘরে ঘরে সালমান শাহ সালমানের পোস্টার থাকতো সালমান শাহ মৌসুমীর পোস্টার থাকতো যারা নব্বই দশকে বড় হওয়া ছেলে মেয়ে তারা বুঝতে পারবেন সমিয়াপুর বিপাশাপুর পোস্টার থাকতো তো তখন তো সামাজিক যোগাযোগ মাধ্যমের সময় ছিল না সুন্দর ছবি আমরা বইয়ের ভেতর রাখতাম ব্যাগের ভেতর রাখতাম হ্যাঁ কার্ড এবং দেয়ালে টাঙিয়ে রাখতাম ঠিক আছে আমার পরার টেবিলের সামনে নোবেল ভাইয়ের আর মোয়াপুর পোস্টার ছিল এটা আমি বলছি মানে আমার এসএসসি নাইনটি সেভেন এইট সেই সময়কার যারা মানুষ তারা আমার সাথে কমিউনিকেট করতে পারবেন ঠিক আছে তো তখন যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় ছিল না এভাবে ছবি আমাদের হাতে হাতে থাকতো কাছে কাছে যে যে যাকে পছন্দ করে আর এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় যার যার স্ক্রিনে স্ক্রিনে শুধু সময়ের পার্থক্য আর কিচ্ছু না আচ্ছা আপু ওই যে আপনার প্রশ্ন ধরে একটু আসি যে বিভিন্ন টেলিভিশন চ্যানেল বা বিভিন্ন সাংবাদিক আপনাকে ফোন করে ইন্টারভিউর জন্য কেন আপনি সেটা ভেবে নিলেন যে আসলে ভাইরাল হওয়ার কোনো টপিক বের করার জন্যই আপনাকে তো অনেকদিন পরে মিডিয়ায় ফিরেছেন সেই হিসেবে তো আপনাকে প্রশ্ন করার জন্য বা ইন্টারভিউ করতেই পারে মানে এটা কেন আচ্ছা ধরে আসলে আমাদের সাংবাদিকরা না আমার কাজ সম্পর্কে তাদের কোনো আমার কাজ সম্পর্কে তাদের খুবই কম ধারণা অনেকেরই হয়তো তাদের মূলত কাজ সম্পর্কে কম ধারণা যেমন আমার প্রথম ওয়েব ফিল্ম কষ্টনীর হইচইতে মুক্তি পেয়েছে সেই ওয়েব ফিল্মের জন্য আমি ডেইলি স্টারের বেস্ট অ্যাক্ট্রেস নমিনেশন পেয়েছি আমার সাথে আরও যারা আমার সহকর্মী ছিল মেজদাবিন তাসনিয়া ফারিন মানে আমি যে সময়কার অভিনেত্রী ওরা কিন্তু আমার পরের প্রজন্মের অভিনেত্রী আমি আমার পরের প্রজন্মের অভিনেত্রীদের সাথে বেস্ট অ্যাক্ট্রেস নমিনেশন পাচ্ছি আমি আমার আরেকটা ওয়েব সিরিজ বোধ সেই বোধের জন্য আমি আরেকটা অ্যাওয়ার্ড পেয়েছি নমিনেশন পেয়েছি সেখানেও একই কথা আমি আমার পরের প্রজন্মের অভিনেত্রীদের সাথে নমিনেশন পাচ্ছি আমার প্রথম ওয়েব ফিল্ম চর্কিতে আন্তনগর সেটার জন্য আমি চর্কির বেস্ট অ্যাক্ট্রেস নমিনেশন পাচ্ছি আমি যখন আপনাদের সাথে কথা বলতে যাই আপনাদের কারও ধরেন আমি যে দুই হাজার আমার অভিনয় করা শুরু তো তো দুই সেই সময় আরও যারা অভিনয় করতেন বা এখন করছেন তাদের এখনকার আমি আমার কাজের কথা বলি যে আমি বছরে একটা কাজ করলেও সেই কাজটা আসলে এই আমি এই দেশেই কাজ করছি আমি কিন্তু এই দেশের বাইরে কোথাও কাজ করছি না এবং বছরে দুইটা তিনটা কাজ করি সে কাজ নিয়ে আসলে আপনাদের আলোচনার চাইতে এমনি এমনি আমি কি নিয়ে কথা বলবো বলেন তুমি এমনি কী নিয়ে কথা বলবো যখন আমাকে চ্যানেল থেকে ফোন করে বলে এই এমনি সার্বিক সার্বিক আমি একজন অভিনেতা অভিনয় কর্মী আমি তখনই কথা বলবো যখন আমার কাজ আসবে আমার কাজ ছাড়া আমি এই জন্যই আমি বলি যে আপনি যে প্রশ্নটা করেছেন যে ভাইরাল এই এই জন্যই কারণ তাদের কোনো তারা কি নিয়ে কথা বলতে চায় তারা জানে না আর লাইফস্টাইল না লাইফস্টাইল নিয়ে কথা বলার কিছু নাই আপু আপনার ওয়েট লস জানি না ওয়েট লস জানি নিয়ে কথা বলার কিচ্ছু নাই এটা আমার ব্যক্তিগত জানি এবং একবার বলে আপনারা সেই নিউজকে এক হাজার নিউজ বানিয়েছেন আপনারা বানিয়েছেন আপনারা ভাইয়া আচ্ছা আপু আপনার কাছে প্রশ্ন সেটা হচ্ছে যে সাংবাদিকদের পক্ষ থেকে আপনাদের যখন কোনো ইন্টারভিউ বা আপনাদের কোনো প্রেস রিলিজের জন্য তথ্য জানার জন্য কোনো ফোন দেওয়া হয় তখন আপনারা সেটাকে অ্যাভয়েড করেন ডেট নেন একটা সময় তো এরকম ছিল না সাংবাদিকদের সাথে তারকারা মানে আসলে ইন্টারভিউ দেওয়ার জন্য মুখিয়ে থাকতো এখন কেন এই দূরত্ব তৈরি ভাইয়া আমি সারা জীবন হ্যাঁ আমি যে সিসিমপুরের কথা বললাম না আমি গত বছর দুরন্ত টিভির একটা শো করেছি ফ্যামিলি গেম শো এবং সেই গেম শোটা করবার সময় আমি দুরন্ত টিভিকে বলেছি যে তোমরা প্রতিটা প্রেসকে জানাও আমি মূলত কাজ ছাড়া কোনো কিছু নিয়ে সামনে আসতে চাই না কাজ বলতে আসলে আমি আমার অভিনয়কে বুঝি এবং এই যে ফটোশ্যুট ফটোশ্যুট পৃথিবীর সব দেশের অভিনেতা অভিনেত্রীরা ফটোশ্যুট করে ধরেন আপনি যদি আপনাকে আপনাদেরকে আমি শুধু একটু বোঝানোর জন্য বলছি ধরেন হলিউডের অভিনেতা অভিনেত্রীরা যখন কথা বলে তখন কিন্তু তারা তাদের চলচ্চিত্র নিয়ে কথা বলে কোন শুটে কি পরে এসেছে বা কোন কি পরে এসেছে সেটা নিয়ে কথা বলবার কিছু নেই লুক হচ্ছে দেখবার দেখবেন ভালো লাগলে ভালো ভালো না লাগলে নাই শেষ ওটা নিয়ে একজন অভিনেতা তখন বলবে যখন তার কাজ আসবে এবং এই একই জিনিস আমাদের পাশের দেশে ধরেন আমি একদম উদাহরণ হিসেবে বলছি কথা কথা কারিনা কাপুর বছরে ছবি করে একটা তো কারিনা কাপুর বছরে শুট করে পঞ্চাশটা কারিনা কাপুর কি পঞ্চাশটা শ্যুট নিয়ে কথা বলে শ্যুট নিয়ে তো কথা বলবার কিছু নেই শ্যুট হচ্ছে একটা ছবি একটা লুক দেখবেন ভালো লেগেছে বাহ সুন্দর ভালো লাগেনি বাহ সেটাও সুন্দর শেষ ওটা তো কথা বলবো কাজ নিয়ে আমার সামনে দুটো ছবি মুক্তি পাবার সম্ভাবনা আছে একটি কৌশিক শঙ্কর দাসের দাফন যেই ছবিটির শুটিং শেষ করেছি পরবর্তী ধাপের কাজ বাকি এডিটিং মানে পরবর্তী ধাপের সেগুলো শেষ হলে মুক্তি পাবে তখন কথা বলবো কথা বলবো যখন মাসুদ পথিকের বক রিলিজ হবে তখন কথা বলবো যখন শারিয়া নাজিম জয়ের একটি ওয়েব ফিল্মে কাজ করেছি শোধ সেটা রিলিজ হবে তখন এবং এই বছরের শুরুতে আমি আজকে যেমন আপনাদেরকে বলেছি না আমি কিন্তু আপনাদের সময় দেবো একটু অপেক্ষা করেন আমি হেঁটে আসি ঠিক এইভাবে সবাইকে সবাই দাঁড়িয়েছেন সবার স্টার সিনেপ্লেক্সে এসকে স্ টাওয়ারে আমার অসময় আমার ফিল্মের রিলিজ ছিল আমি প্রতিটি সাংবাদিকের সাথে কথা বলেছি একজন একজন করে আমি প্রতিটি সাংবাদিকের সাথে কথা বলেছি আমার পয়েন্ট হচ্ছে আমি কাজ ছাড়া কথা বলতে চাই না ফটোশ্যুট পৃথিবীর সব দেশের অভিনেতা অভিনেত্রীরা করে ঠিক আছে আচ্ছা